প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয় ইতিহাস major third semester M J C three ও এমজেসি ফোর, এটি গুপ্ত সাম্রাজ্যের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজকের প্রশ্ন হলো, সমুদ্রগুপ্তের কৃতিত্বের মূল্যায়ন করো। উত্তর, সিংহাসন আরোহণের কাল সম্পর্কে কিছু মতানৈক্য থাকলেও গুপ্ত সাম্রাজ্যকে মহান আদর্শের স্তরে উন্নীতকারী হিসেবে সমুদ্রগুপ্ত আনুমানিক তিনশো তিরিশ থেকে তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত গুপ্ত রাজসিংহাসন অলঙ্কৃত করেছিলেন বলেই অধিকাংশের ধারণা। মূলত সমকালীন লিপি, মুদ্রা, সাহিত্য বা বিদেশি পরিব্রাজকের বর্ণনা থেকে সমুদ্রগুপ্তের কৃতিত্ব সম্পর্কে এক প্রাঞ্জল বিবরণ মেলে। তবে এ ব্যাপারে হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্ত সম্পর্কে মূল তথ্যসূত্র হলেও তা ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সূত্রে পক্ষপাতিত্ব থাকা অস্বাভাবিক নয়। সিংহাসনে বসেই সমুদ্রগুপ্ত শান্তি বা অহিংসার বদলে সামরিক শক্তির দ্বারা সাম্রাজ্য বিজয়ের নীতি গ্রহণ করেন। অবশ্য এর পিছনে সাম্রাজ্যবাদী আস্ফালন, ব্রাহ্মণ্য সভ্যতার প্রসার, সর্বভারতীয় রাষ্ট্রীয় ঐক্য স্থাপন, সম্পদ আহরণ প্রভৃতি একাধিক উদ্দেশ্য কার্যকারী ছিল। কৌটিল্যের শত্রু নিধনের আদর্শে উদ্বুদ্ধ হয়ে সমুদ্রগুপ্ত উত্তর ভারতের মোট নয়জন রাজাকে পরাস্ত করেছিলেন। এলাহাবাদ প্রশস্তি অনুযায়ী এই নয়জন রাজা হলেন অহিচ্ছত্র বা বর্তমান রোহিলখণ্ডের অচ্যুত, বর্তমান গোয়ালিয়রের নাগসেন, বাকাটক বংশীয় রুদ্রদেব, মথুরার নাগবংশীয় গণপতি নাগ, উত্তরপ্রদেশের বুলন্দশহরের মতিল, বিদিশার নাগবংশীয় শাসক নাগদত্ত, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার গোকর্ণর শাসক চন্দ্রবর্মন, কামরূপরাজ বলবর্মন এবং মধ্য ভারতের নাগবংশীয় রাজা নন্দিন। উত্তর ভারত বা আর্যাবর্ত অভিযান সম্পূর্ণ করে সমুদ্রগুপ্ত সর্বরাজচ্ছেত্তা উপাধি গ্রহণ করেন। দক্ষিণ ভারত বিজয়ের ক্ষেত্রে সমুদ্রগুপ্তের নীতিকে হরিষেণ গ্রহণ পরিমোক্ষ নীতি বলে বর্ণনা করেছেন। গ্রহণ বলতে তিনি শত্রুকে পরাজিত করে বন্দী করেন, কিন্তু পরে আবার তাকে মোক্ষ বা মুক্তি দেন। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের সর্বমোট বারো জন রাজাকে পরাস্ত করেন, কিন্তু অনুগ্রহবশত প্রত্যেককে রাজত্ব ফিরিয়ে দেন। যদিও ওদের যদিও তাদের শ্রী বা সার্বভৌমত্ব তিনি বাজেয়াপ্ত করেন। এই বারো জন নৃপতি হলেন কোশলের মহেন্দ্র, মহাকান্তারের বাঘ্যরাজ, কৌরলের মন্তরাজ, পৃষ্ঠপুরমের মহেন্দ্রগিরি, কোট্টুরের স্বামীদত্ত, এরণ্ডপল্লের দমন, কাঞ্চির বিষ্ণুগোপ, বেঙ্গির হস্তিবর্মন, অবমুক্তার নীলরাজ, পালক্যের উগ্রসেন, দেবরাষ্ট্রের কুবের এবং কুন্তলপুরের ধনঞ্জয়। বাঘেলখণ্ড শিলালিপি থেকে জানা যায় যে সমুদ্রগুপ্ত বর্তমান গাজীপুর থেকে জব্বলপুর পর্যন্ত বিস্তৃত অরণ্যসংকুল অঞ্চলের মোট উনিশ জন জঙ্গল অধিপতিকে পরাস্ত করে আটবিক রাজ্য নিজ রাজ্যভুক্ত করেছিলেন। সমুদ্রগুপ্তের ক্রমবর্ধমান শক্তিতে আতঙ্কিত হয়ে সমতট, দভাক, কামরূপ, নেপাল ও কর্তৃপুর এই পাঁচটি সীমান্তবর্তী রাজ্য তাঁর আধিপত্য মেনে নেয় এবং এরপর মালব, অর্জুনায়ন, যোদ্ধেয়, মদ্রক, আভীর, প্রাদ্রুণ, সনকানিক, কাক ও খরপাড়ি এর মতো নয়টি উপজাতি শাসিত রাজ্য তাঁর বশ্যতা স্বীকার করে নেয়। এছাড়া কিছু রাজ্য তার সাথে অধীনতামূলক মিত্রতায় আবদ্ধ হয়। কুষাণরাজ দেবপুত্র শাহী শাহানু শাহী তাঁর মিত্রতা কামনা করেন। সিংহলরাজ মেঘবর্ণ তার অনুমতিক্রমে বোধগয়ায় ত্রুটি মঠ স্থাপন করেন। মালব ও পার্থিয়ার রাজাদের সাথেও তার মিত্রতা স্থাপিত হয়। সমুদ্রগুপ্ত শুধু দিগ্বিজয়ী বীরই ছিলেন না, ছিলেন সফল কূটনীতিবিদ এবং সফল সুশাসক। সমগ্র অঞ্চলকে তিনি দেশ, বিভাগ, ভুক্তি, জেলা প্রভৃতি অজস্র প্রশাসনিক এককে ভাগ করেন। শাসনতন্ত্রে মহাপিলুপতি, মহাদণ্ডনায়ক এর মতো একাধিক কর্মচারী নিয়োগ করেন। তার সময় রাজস্বের হার একের তিন পার্সেন্ট ছিল কম। তিনি নিজে ব্রাহ্মণ্য ও শৈব ধর্মে আসক্ত হলেও অন্য ধর্মের প্রতি সহিষ্ণু ছিলেন। বৌদ্ধ পণ্ডিত বসু বসুবন্ধু ছিলেন তার মন্ত্রী। তার আমলে সংস্কৃত ভাষা সমৃদ্ধিশালী হয়ে উঠেছিল। সমুদ্রগুপ্ত নিজ সাহিত্যে কবিতা, সঙ্গীত প্রভৃতি ক্ষেত্রে অনুরাগী ছিলেন। হরিষেণ তাকে কবিরাজ উপাধিতে ভূষিত করেন। রাজনৈতিক, সামরিক, প্রশাসনিক, শিল্প, সাহিত্য, সংস্কৃতির প্রতি অনুরাগ, এই সমস্ত দিক থেকে সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্তযুগের সফল প্রকৃত প্রতিষ্ঠাতা। শিল্পমণ্ডিত স্বর্ণমুদ্র ছিল তাঁর সময়ের গৌরব। এই কারণে ঐতিহাসিক গোখেল সমুদ্রগুপ্তকে সুবর্ণ যুগের অগ্রদূত বলেছেন। বস্তুত সমুদ্রগুপ্ত ছিলেন অনাগত যুগের প্রবল চিন্ময় শক্তির এক মূর্ত প্রতীক।